আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। অনেক দিন পর ব্লগ দেওয়া হয়নি, তাই কিছুদিন আগে আমার বন্ধুরা মিলে শ্বশুরবাড়ি বেড়াতে গিয়েছিলাম, সে ভিডিওটাই দেখতে পাচ্ছেন আপনারা এখন। আসলে ট্রেনে যাওয়ার সময় অনেক ঝিঁকি ঝামেলা হয়েছে, তার জন্য ভিডিওটা করতে পারিনি। তাই আমরা সকালে রাত্রে পৌঁছায় সকালে যেই নাস্তা করার পর আবার পিঠা পুলি আপনার পিঠার একটা আয়োজন চলছিল, তাই এই যে সবাই বসে পিঠা খাচ্ছিলাম। ট্যুরটা আসলে মাত্র একদিনের দেড় দিনের ধরা চলে। পিঠাটা অনেক টেস্ট হয়েছিল, এত সফট, এত টেস্ট, আমার বন্ধুরা সবাই খুশি হয়েছিল খেয়ে, খুব মজা পাইছে ওরা সবাই। তারপরে আমার বন্ধুরা বললো যে খুলনার বিখ্যাত চুই ঝাল সেটা কিনবো। আপনারা দেখতে পাচ্ছেন চুই ঝাল, এটা 1400-1500 টাকা কেজি। এই চুই ঝালটা আপনার যত মোটা হয় তত দাম বেশি হয়। কোরবানির সময় এর দাম হয় প্রায় দ্বিগুণ, 2800-2900 টাকা হয়ে যায়। তাই ওরা সবাই বাজারে গেল, ফুলতলা বাজারটা অনেক বড়, ঘুরে দেখলো। তারপরে সামনে এখন দেখতে পাবেন আপনারা এই কোণের মধ্যে আচার বিক্রি করতেছে, তাই সবাই স্কুলের পাশে কোণের মধ্যে আচার ট্রাই করতেছে। মনে করছিলাম আচারটা টেস্ট না, পরে এত পরিমাণ টেস্ট সবাই দুইটা তিনটা করে খেলাম। খেয়ে সবাই আবার নদীর পাড়ে গেলাম, আমার শ্বশুর বাড়ি করতেছে সেটাও দেখালাম যে এখানে আফটার কনস্ট্রাকশন কয়েকদিন পরে শুরু হবে বাড়ির কাজ। যে সবাই একসাথে আমরা খাচ্ছি। তৌফিক ভাই ছিল আমাদের মেইন ডোনার, উনি কাউকেই বিল দিতে দিবে না। ভালো লাগছে আসলে, অনেক মজা পাইছি। তারপরে আমরা খাবার খেয়ে, খাবার না মানে আচারটা খেয়ে আমরা চলে গেলাম স্কুল মাঠে ক্রিকেট খেলবো। শুক্রবার ছিল দিনটা। এই হচ্ছে আমি আচার বিক্রি করতেছিলাম,
আচার বিক্রি করছে আমাদের মিলন।
ডং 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 করে আচার বিক্রি করতেছিলাম, আচার টেস্ট করতেছিলাম, ভালো লাগলো খেয়ে অনেক।
আমাদের দেলোয়ার চাচার হচ্ছে কোন আচার
আসলে এই অল ভিডিওটা করতে পারিনি কিছু সমস্যার কারণে, খুবই সমস্যার কারণে ভিডিওটা করতে পারিনি।
15,000 টাকা।
ইনশাল্লাহ করব। এখন আমরা জুমার নামাজের পর খেতে বসবো সবাই মিলে একসাথে। এইখানে এক্সট্রা একজন মেহমান আছে, উনি হচ্ছে আমার ফুফা শাশুড়ির মেয়ের হাজবেন্ড, ঢাকায় থাকে, পরিবহনে চাকরি করে, উনিও বসছে, আমার শ্বশুর প্লাস আমার বন্ধুরা সবাই বসছে এখানে।
ভরপুর খাওয়া দাওয়া, সবাই মিলে খুব মজা করে খেলাম, খাওয়া দাওয়া করলাম। আপনারাও দেখেন, হেভি মজা ছিল, টেস্ট, অনেক আইটেম ছিল। মুরগি ছিল, গরু ছিল, মাছ ছিল, চিংড়ি ছিল, পিঠা ছিল, তারপর ডিমের কোরমা ছিল, দই ছিল, আচার ছিল। এখন রাতে আমরা সবাই, রাতে ওরা বললো বারবিকিউ করবার জন্য বাজার থেকে 4 কেজি মাংস নিয়ে আসলাম। রুবেলে নিজেই ম্যারিনেশন করতেছে, ডাইরেকশন দিচ্ছে আমাদের তৌফিক ভাই। রাত 3টা পর্যন্ত চলছে বারবিকিউ। আমি আসলে জাগতে পারিনি, আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল, এ কারণে আমি ওদের সাথে অ্যাটেন্ড করতে পারিনি। ওরা আমাদের জন্য কিছু ফ্রাই করে নিচে পাঠিয়ে দিচ্ছিল, খুব টেস্ট হয়েছিল ওদের বারবিকিউটা। রুবেলে ম্যারিনেশন করতেছে এখন। খাওয়া দাওয়া ঘোরাফেরা খুবই মজা পাইছি, খুব খুব মজা পাইছি আসলে। 3-4 দিনের সময় না নিয়ে আসলে খুলনায় বেড়াতে যাওয়া আসলেই ঠিক না। ওরা 2 দিনের ছুটি পাইছিল, শুক্রবার শনিবার। তৌফিক ভাই আসলে আপনার জার্নালিজম থেকে আপনার 5 স্টারের সেই উনি ট্রেনিং নিয়েছিল কিছুদিন আগে,
গরম মশলা যাবে। এটা কি 2 কেজি মাংস না?
ওনার ডাইরেকশন অনুযায়ী সব কাজ চলতেছে।
এটা হলো 3.25 কেজি,
3 কেজি মাংস কি করবো একটু দেবো।
3 কেজি প্লাস।
না দাঁড়ান, বারবিকিউ মশলা কোথায়? এটার ভিতরে কি আছে চালে নাকি?
আজকে ভিডিওটা সাধারণত এটা অনেক লম্বা ভিডিও, এজন্য প্রথম অংশ পার্ট 1 করে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করে দিব।
দাও বেশি মশলা লাল হওয়ার জন্য।
আমরা এখানে ঘুরছি, তারপরের দিন
ও
আমার শ্বশুর বাড়ির পিছনে যে নদী, রূপসা নদী, ওটা পার হয়ে আমার ফুফু শ্বশুর বাড়ি গিয়েছিলাম।
হ্যাঁ, ওটা জাস্ট কালারটা লাল আনার জন্য।
ওইখানে আমাদের রসের পার্টির একটা দাওয়াত ছিল, রস পার্টি। তারপরে দেশি মোরগের মাংস দিয়ে আমরা ছিটে রুটি খেয়েছিলাম, সেটা দেখতে পারবেন এক স্টেপ বাই স্টেপ।
3 কেজি হলে লবণটা টেস্ট করে দিবে।
তারপরে আমরা যেখানে রস জাল দেয়, রস জাল দিয়ে গুড় বানায়, ওইখান থেকে আমরা রস সংগ্রহ করছি।
মাংস।
আমি রস কিনে নিয়ে আসছিলাম। এই যে নদীর ওই পার, আমরা ভিডিওটা করতে পারিনি আসলে ঝামেলার কারণে। এটা ফুপু বাড়ি যাওয়ার পথে পড়ে, ধুলগ্রাম বলে এটা। এখান থেকে প্রায় আধা ঘন্টা লাগে আমার ফুপু শ্বশুর বাড়ি যেতে। তা ফুপু দাওয়াত করছে, যাচ্ছি ওনাদের বাড়ি। মোটামুটি এক তো সুন্দর গ্রাম, আপনারা ভিডিও দেখলে সামনে ভিডিওগুলোতে দেখা যাবে। এই ভিডিওটা যখন আমি আপলোড দিছি তার থেকে 1 মাস আগে আপনার ভিডিওটা করা, মানে এই ঝামেলা সেই ঝামেলার কারণে ভিডিওটা এই কিছুদিন ধরে আপলোড দেওয়া হয়নি। আসলে আন্তরিকভাবে দুঃখিত।
আমার ছোট ভাগ্নি রাইসা, ও বলে মামা ভিডিও আসে না কেন মামির চ্যানেলে?
তাই হবে না?
আমি বললাম যে মামা তোমার মামি একটু অসুস্থ, ঠান্ডা সর্দি জ্বর ছিল বেশ কিছুদিন, এই কারণে সে ভয়েসটা দিতে পারে নাই।
ক্যাডবেরি মানুষের
এখন দেখি আমি আর ওয়েট না করে ভিডিওগুলো অনেকদিন আগের জমা হয়ে রয়েছে, তাই আমি আপলোড দিয়ে দিলাম। ইনশাল্লাহ চেষ্টা করবো এখন থেকে ভিডিওটাগুলো দেওয়ার জন্য। আগামীকালকে হচ্ছে 15 তারিখ, আমার শ্বশুর শাশুড়ি আসতেছে ঢাকায়, 2-4 দিন বেড়াবে। স্বপন ভাই আর আমি দাঁড়িয়ে আছি, আর আমার বন্ধুরা অপোজিটে আসে।
আমরা 5 টাকা দিয়ে।
রুবেলে গেছে মিষ্টি আনার জন্য, তাই ওয়েট করতেছি। এই যে যাচ্ছি, দেখেন গ্রামীণ পরিবেশ, দুই পাশে মাছের ঘের, মাঝখানে রোড, তার দুই পাশে খেজুর গাছের সারি। তখন ছিল তো প্রায় শীতকাল, এখন তো এক মাস হয়ে গেছে। আজকে 1 ফাল্গুন, এপ্রিলের 14 তারিখ আজকে যখন আমি আপলোড করতেছি এই ভিডিওটা এক মাস আগের, ফেব্রুয়ারির 15 তারিখ 16 তারিখে, ফেব্রুয়ারির 16 তারিখ হচ্ছে এটা ভিডিওটা।
ভয় পাইতেছি ভাই।
তাই দেখতে থাকুন কত সুন্দর দৃশ্য। এই ন্যাচারাল পরিবেশটা একমাত্র ওইদিকে না গেলে বোঝা যায় না। এটা হচ্ছে যশোর পড়ছে, খুলনার অপোজিটে। আমার শ্বশুর বাড়ির পেছনে যে রূপসা নদী, সেটা পার হয়েই ওর পুকুর বাড়িয়েই একটা নৌকা পার হয়ে, খেয়া পার হয়ে ওখান থেকে ভ্যান নিয়ে যেতে প্রায় আধা ঘন্টা লেগে যায়। এই যে যাচ্ছি আমরা, দেখুন কত সুন্দর পরিবেশ। এত অজপাড়া গায়ে ধুলগ্রাম বলে, সেখানেও দেখেন রাস্তাঘাট কত নেট অ্যান্ড ক্লিন, ছোট ছোট বাজার, কৃষক মাঠে ধান চাষ করতেছে, কেউ খেজুর গাছ থেকে রসের হাঁড়ি নামাচ্ছে। নিজ চোখে আসলে না দেখলে বোঝা। প্রাকৃতিক পরিবেশ যেতে হলে, রিফ্রেশ হইতে হলে আপনাকে গ্রামে আসতেই হবে, এর কোনো ওয়ে নাই। যদি চান একটু শান্তি, একটু নির্ঝঞ্ঝাট পরিবেশ, একটু শান্ত, বুক ভরে দম নেয়া, এটাতে তাইলে আপনাকে যেতেই হবে গ্রামে। ঢাকায় কোনো দিনই পসিবল না। ইট পাথরের মাঝে কোনো দিনই আপনি সুখ শান্তি পাবেন না। তাই সময় যদি হয় বছরে একবার শীতকালে ঘুরে আসতে পারেন দেশের বাড়ি থেকে, ভাল লাগবে ইনশাল্লাহ। ইছামতি নদীর ব্রিজ এটা। এটা হচ্ছে বটতলা। এখানে একবার আসছি, এর ভিডিওটা আপনি সামনে পাবেন। এখানে এসে আমরা হেঁটে হেঁটে মাঠে চলে গিয়েছিলাম। হাঁটতে হাঁটতে অনেক দূর যাওয়া লাগে, যেখানে আপনার খেজুর বাগান, ওখানে যেয়ে আমরা রস সংগ্রহ করছিলাম। আর একদম জাল দেয়া গুড়, আমার বন্ধুরা কিছু কিছু জাল দেয়া গুড় নিয়ে আসছে, ওদের ভালোই লাগছে।
ঢাকা এসে বলতেছে, ভাই গুড় তো একের, এত ঘ্রাণ, আপনি ও আপনার ভাবি বাসায় যদি আমাকে গুড়ের চা বানায় দেয়, প্রায় ওই এরিয়ায় আশেপাশের বাসাগুলোতে ওরা টের পায় যে কিছু একটা রান্না হচ্ছে। আমাদের সামনে গাছ থেকে খেজুরের রসটা নামে, তারপরে ওরা একটা বড় কড়াইতে জাল দেয়, 4 ঘন্টা টাইম লাগে, ওই জাল দিয়ে গুড় বানানো হয়। ওই গুড়ই আমাদের সামনে ঢেলে দিয়ে দিছে। এই ভিডিওগুলো সামনে আসবে। এটা হচ্ছে ফুপুর বাড়িতে নামলাম আমরা। এই হচ্ছে ছোট ছোট দুইটা দোকান। এই যে যাচ্ছি, যাব এখানে, ওদের জন্য ওয়েট করতেছি আমরা। ভ্যান চলে আসছে আগে, পিছনে আর একটা ভ্যান আছে, ওরা আসবে।
হ্যাঁ, সেই হীরা স্টোরি চলতেছে।
ওরা আসলে আমরা একসাথে ভেতরে যাব। এখন স্বপন ভাই, আমি, ছোট ভাই, আপনার ভাবি ওয়েট করতেছি ওদের জন্য। ওদের বাড়ি চলে আসছি। এখন এই যে রস ঢালতেছে তানজিল, খেজুরের টাটকা রস গাছ থেকে নিয়ে আসছে একটু আগে। এই যে রস পার্টি এখন, ফুপুর বাড়ি এটা।
হ্যাঁ আলামিন, কোথায় তুমি?
সবাইকে রস দিচ্ছে। এই রসটা সাধারণত জ্বালানো রস, হ্যাঁ, ওই কি বলে কি ভাইরাস না কি জানি,
স্বপন ভাই রস ভিডিও করেন না কেন আপনি বয়ে রইছেন?
ওইটার কারণে জাল দিয়ে খাবে। জাল দিয়ে রস খাইলো। পরে আমি বললাম না, আমার জাল দিয়ে রস আমি শান্তি পাই না খেয়ে। পরে আমার দেখা দেখে সবাই কাঁচা রসটাও খাইলো, জাল দিয়েও খেলো, কাঁচা রসটাও খেলো। এটা হচ্ছে ফুপু বাড়ির আশেপাশে একদম গ্রামীণ পরিবেশ। তাদের অনেক টাকা পয়সা, অথচ বাড়ি করতেছে না, করবে কিছুদিন পরে। আমার ওয়াইফ খুব হেল্প করতেছে। ওদিকে ফুপু সিটে রুটি বানাচ্ছে, মুরগির মাংস রান্না হয়ে গেছে প্রায়।
হ্যাঁ,
তখন কিন্তু সকাল 11টা বাজে আমরা যখন পৌঁছাইছি। যাওয়ার কথা ছিল সকাল 8টা 9টার মধ্যে, তাহলে রসটা আরো মজা পেতাম খেয়ে।
মাইয়ারে দেখ কি ভাই।
প্রচন্ড ঠান্ডা ছিল ওই দিন, কিন্তু এখন তো বোঝা যাচ্ছে না।
কি খাইলে খান আর চেহারা।
এই আমার বন্ধুরা সবাই বসে আছে, সামনে
বুবা বসেন।
ডাল ডাল ও বসেন, এনে বসেন
খেজুরের টাটকা রস।
না, আমি বসছি না, আমি
আপনাদের যদি খাইতে মনে চায়
বসেন,
বুবা পাইছেন।
নেক্সট উইন্টারে ইনশাল্লাহ চলেন ঘুরে আসবো।
তান্ত্রিক ঢাইলে দাও একটু।
কি ভিডিও করছেন দেখি।
আমি নিজেই ঢালতেছি এই যে টাটকা খেজুরের রস, এত পরিমাণ মিষ্টি বিশ্বাস করা যায় না, এত টেস্ট।
মানে রাসেল কেউ নিয়েন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কি কুদরত আসলে, একটা গাছ থেকে, গাছের ভিতর থেকে এত সুমিষ্ট পানি, শুকরিয়া আল্লাহর কাছে।
এটা খাইলে পেট ক্লিয়ার হয়ে যাবে।
রস থেকে গুড়, গুড় থেকে কত রকম খাবার, এই রস থেকে হয় পায়েস, এই গুড় থেকে হয় ভাপা পিঠা, কত রকম পিঠা যে তৈরি হয়।
বাচ্চাগুলো একটু রস দেখাইতেন যে আব্বা দেখো খেজুরের রস খাচ্ছি।
তৌফিক ভাই এই যে হাঁটতেছে, উনি ওনার ওয়াইফ বাচ্চাকে ভিডিও কলে গ্রামীণ পরিবেশটা দেখাইলো।
এক বোতলে এক বোতল।
সবাই খাচ্ছি।
বসেন ভাই বসেন।
এরপরে সিটে রুটি দিবে, ওইখানকার ট্রেডিশন, মেহমান আসলে প্রথমে নাস্তা হিসেবে সিটে রুটি আর এই দেশি মোরগের মাংসর ঝোল, এই দুইটা দিয়ে খেতে হয়। এই যে রস খাচ্ছি, ভাই রস খাচ্ছে, বলতেছে এত টেস্ট, can believe it.
হ্যাঁ আমি খাইছি এক গ্লাস, খাবো আবার। এটা যদি টাটকাটা খাইতি না, জাল ছাড়া না, তখন তার টেস্ট।
Swapan ভাই খাচ্ছে। এটা হচ্ছে আমার ফুফাতো বোনের ছেলে। এটা ফুফা শ্বশুর অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ, অনেক মিশুক।
আমরা খাই ভাইরাস কিছু
আমাদের বন্ধুদের সাথে ফুফা অনেক ভালোভাবে মিশে গেছে, সারা গ্রাম ঘুরায় দেখাইলো।
কথা কইতে পারে না, কথা।
আমার শ্বশুরের কিছু ঘের আছে, এই ধান ক্ষেত আছে, ধান ক্ষেত, সেখানে ধান ক্ষেত সে চাষ করে না, ফুফা চাষ করে, দেখাইতে নিয়ে গেছিল। এটা হচ্ছে ছিটে রুটি আর এই যে মোরগের মাংস, আলু দিয়ে ঝোল, এটা দিয়ে খায়, ওদের ট্রেডিশনই এটা।
এটা হলো মুরগি, কিন্তু পালা মুরগি সবসময় রান্না করে এরা।
কালকে দেখতেছিলাম হাঁস দৌড়াইতেছে, এটা আমার বাসায় খাই। হ্যাঁ, ছিদ্র করি গরম গরম ভাজার লগে লগে।
তৌফিক ভাইয়ের খেয়ে অনেক টেস্ট পাইলো, বন্ধুরা বললো খুব টেস্ট হয়েছে।
আলামিনকে বলো নাই যে 11 নম্বরের কাজের কথা না,
বাইরে কি দেখবেন?
ফুপুর হাতের মুরগির মাংসটা আসলেই দেশি মোরগের মাংস অনেক টেস্ট হয়, না খেলে বলা যায় না।
এটা তো যে লাইট লাগাইতে হবে না, এটা কাটার মেশিনটা তোমার কাছে না?
আমি গেলেই আমাকে করে খাওয়াবে, বলবে জামাই আসো, বেড়ায় যাও, যাই এমনি যেয়ে চলে আসি।
আমি আর ভাই এটাই খাচ্ছি।
তোমার যেটা বলার বলো, আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
গ্রাম পরিবেশ আসলে খুবই মজা। মিষ্টি খাচ্ছে,
কেনা
ছিটে রুটি গরুর মাংস দিয়ে খাওয়ার পর, মুরগির মাংস দিয়ে খাওয়ার পর মিষ্টি খাওয়াচ্ছে এখন।
ঠিক আছে, আমাকে হেড অফিস থেকে ফোন দিছিল।
প্রায় 4-5 রকম খাওয়া দাওয়া হওয়ার পরে আমাদের বলল যে চলো তোমাদেরকে আমাদের ঘের প্লাস ধান ক্ষেত, আমার শ্বশুরে যে জমি রাখছে সেই জমিতে তো ফুপা চাষ করে ধানের, ওগুলো দেখাইতে নিয়ে
মানে এই যে দোকানটা
করছি প্লেটটা।
যাচ্ছিল আর কি।
বলায় বলায়
বলাই
এত পরে এত দূরে
ওইটা না, ওটা
হ্যাঁ
আপনার ধানের জমিনগুলো, আমরা অর্ধেক মাঝ পথে যেয়ে আবার ফিরে আসছি।
আরেকটা ব্রাঞ্চ, ওটা আরেকটা
দেখতে পাবেন সামনের ভিডিওগুলো পার্ট বাই পার্ট আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ফুফু খাইছি। স্বপন ভাই,
এই সেই মিষ্টি
স্বপন ভাই মিষ্টি সাজতেছে। আসলে গ্রামগঞ্জের মিষ্টিও একটু অন্য আলাদা একটু টেস্ট ওদের ইয়াটা, যে মিষ্টির যে ইয়াটা, এটা অরিজিনাল খাঁটি গরুর তো, ব্র্যান্ড না, তারপরে খুবই
এই প্লেটটা ফুপুর বিয়েতে আমার এই ফুপুর বাবা এই প্লেটটা কিনে দিছিল।
আমি পাঠাইছি,
টেস্ট।
তাহলে প্লেটটার বয়স মিনিমাম 60-70 বছর বয়স।
এক বাইটে বুঝতে পারবেন আপনারা কতটা টেস্ট, যদি দেশ গ্রামে যাওয়া হয় কখনো আর কি।
আমি থেকে পাঠাইছি। আরে বলেন যে আমি ওনার সাথে কথা বলছি, এটা আইসা দেখতে হবে, তারপরে
এই সেই প্লেট।
এখন সুন্দর আছে নকশাগুলা।
আবার লাগলে যায়। হ্যাঁ, ইলেকট্রিক্যাল বিষয়ে ওই
হ্যাঁ,
দ্বিতীয় খাওয়ার পর্ব, তৃতীয় খাওয়ার পর্ব, মোটামুটি প্রথমে রস, তারপরে ছিটে রুটি, মোরগের মাংস ঝোল, তারপরে হচ্ছে মিষ্টি।
10 থেকে 15 দিন।
দাদি অসুস্থ 8 দিন,
দেন আবার আমরা কাঁচা রস খেলাম। খাবার শেষে আমি অবশ্য রস কিনছিলাম, 2 ঠিলা কিনছিলাম রস 600 টাকা দিয়ে।
আমার মা আমি আর বেশি দিন করলাম না, বেশি পারলাম।
না করতে এই আমার শ্বশুর সেদিনকে স্মরণ দিছে বুবারে, তুই মরে যাবার কদিন পরে এই এগুলো সব এর।
ওইটা আবার সবাই মিলে খেলো। আর কিছু নিয়েও আসছিলাম আমি। এই যাচ্ছি ওদের বাড়ির পিছনে, এই যে আশেপাশে যত জমি আছে সবই আমার ফুফু শ্বশুরের, ফুফা শ্বশুরের এদিকে সব কিছু। কি গ্রামীণ পরিবেশ, এখানে বাঁশের বিরাট বড় ঝাড়,
এই যে এগুলো সব এই যে ঘের সামনে, ঘেরের চারিপাশে হয়েছে কি আপনার নাইকেল
কত সুন্দর পিকনিক স্পট। আর আমরা পিকনিকের জায়গা পাই না ঢাকা শহরে, টাকা দিয়ে পার্কে যেতে হয় ছোট্ট একটু জায়গায়। এখানে বিশাল জায়গা, চারপাশে শুধু বাঁশবাগানের ঝাড়, শুধু বাঁশঝাড়, আর একটু পাশে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, পাশে ঘের আছে, দেখতে পাবেন একটু পরেই।
বাঁশঝাড়। একবার আপনার ভাবি আমি আর শালাই ওখানে গেছি না, আর হঠাৎ বৃষ্টি, এই বাড়ি যায় পরে আশ্রয় নিছি।
এটা হচ্ছে ভিডিওর প্রথম অংশ, দ্বিতীয়টা ইনশাল্লাহ কালকে আবার দিয়ে দিব।
বাসের নিচে দাঁড়া থাকলে
হ্যাঁ দেখছেন পিকনিক করা যায় কিন্তু এখানে না?
খুলনা বিভাগটাই কেন যে আমার মনের প্রাণের সাথে মিশে আছে সেই ছোটকাল থেকে খুলনা বিভাগটা, সেখানে আমার বেড়ে ওঠা,
গাছের কাঠটা বুঝছেন ভাই, অনেক ভালো।
কোনটা?
যশোরে বিয়েটা করা, খুলনাতে, খুলনাতে শ্বশুর বাড়ি পাওয়া, মনে হয় শ্বশুর বাড়িটাই মনে হয় আমি এখানে আমার চাইল্ডহুড, আমার বেড়ে ওঠা, আমার কিশোর
হ্যাঁ কটা বাজে?
ভাই যদি যায় যাক, প্যারা নিয়ে লাভ নাই, আর আটকে লাভ নাই, গেলে যাক।
শৈশব, যৌবন সব কিছুই আমার এখানে। মানে মনেই হয় না যে আমি 4-5 বছর ধরে আমি খুলনা যাতায়াত করতেছি, আমার এটা মনেই হয় না। আমি যে একজন ঢাকার ছেলে, এটা আমার বিশ্বাসই হয় না। ওদের ভাষাটা কিন্তু কিছুটা আয়ত্ত করতে পারছি আমি।
এটার কয় ডোঙ্গা রুবেল, তুই তো চিনবি।
আমার ছোট ভাই, আমার শ্যালক আর কি, তানজিল, ওর সাথে কথা বললে বলে ওর দিকে তাকায় আপনার ভাবি, এদের কথা শুনে শুনে কিছু আঞ্চলিক, ওদের আঞ্চলিক মানে খুলনার কিছু ভাষা আমি শিখতে পারছি।
ডোঙ্গা কয় এটাতে পানি দেয় না ভাই? পানি দেয়, আবার এটিতে ওই নৌকার মতো। ওই দেখেন খেজুরের রস পাইবো না কেমন, ওই দেখেন অবস্থা।
কিরাম আছিস, ভাল লাগতেস না, জাবানি খাবানি দিবানি, মজার ভাষা, খুবই এনজয় করি আমি।
এটা ফ্যাক্টরি, ওই যে দেখেন পিছে যায়।
ওদের মুখে শুনতে খুবই ভালো লাগে।
ধরেন আমার করতে থাকে না, আমার চলতে।
এই যে যাচ্ছি ঘিরে, এইটা হচ্ছে সামনে একটা ঘের, ঘেরের চারপাশে হচ্ছে খেজুর বাগান, খেজুরের গাছ, প্রত্যেকটা গাছে একটা করে ঠিলা।
আমরা যাচ্ছি এখন খেজুর বাগানে, পাশে হচ্ছে চিংড়ির গেট। তো এই বাগানের খেজুর রসই আমরা খেয়েছি আজকে,
প্রচন্ড শীতের সকালে যখন প্রচন্ড ভালো রোদ ওঠে তখন মজাটাই আলাদা।
সেই সুন্দর।
হ্যাঁ, ইনশাআল্লাহ আবার যাব বন্ধু বান্ধব সবাইকে নিয়ে। লাইফটা আসলে আসলে মানুষের বাসা, অফিস, ব্যবসা বাণিজ্য, বাসা, এরকম করতে মানুষের জীবনটা একঘেয়েমি হয়ে যায়। আল্লাহ তাআলাই কোরআনে বলছে যে তুমি কর্মের পরে আমার বেরিয়ে যাও, নামাজ কালামের পরে বেরিয়ে যাও, কাজের সন্ধানে বেরিয়ে যাও এবং বিশ্বটাকে ঘোরো, জ্ঞানের জন্য বিশ্বটাকে তুমি ঘোরো।
এইখানে হাঁড়ি রেখে দিলেই হাঁড়ি ভরে যায় রস এখান থেকে পড়ে।
এই হচ্ছে খেজুর গাছের কাঠি, এখান থেকে চুয়ে চুয়ে রস পড়তেছিল, আমরা একটু টেস্ট করছিলাম।
এই যে মাছের ঘের, চিংড়ি ঘের এটা।
হুম।
এই ধান ক্ষেত আমার শ্বশুরের আছে, তাদের ঘেরও সামনে আছে। এই দেখেন আশেপাশে সব খেজুর গাছ। আমার বন্ধুরা সবাই সামনে চলে গেছে, আমি পিছনে ছিলাম, ভিডিও করতেছিল স্বপন ভাই।
পাশে হচ্ছে ধান ক্ষেত, এটার মধ্যে আছে চিংড়ি। হুম।
কত সুন্দর জায়গা, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি।
হ্যাঁ, আমরা আছি খেজুরের বাগানে, সেখান থেকে একদম নিজের চোখে দেখে রস খাওয়া যায়।
গ্রামে না গেলে আল্লাহর সৃষ্টি আরো অনেক কিছু মিস করতেন আসলে। সবুজ পাখপাখালি, সবুজ মাঠ আর মাঠ, যেখানে সবাই মিলে একাকার হয়ে যায়। নেই কোনো দূষণ, নেই কোনো শব্দ, নেই কোনো কোলাহল, শুধু পাখির আওয়াজ, হিমেল বাতাস, মাটির ঘ্রাণ
স্বপন ভাই কেমন লাগতাছে? খেজুরের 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 বাগানে চলে এলেন পুরো একবারে।
খেজুর গাছ আর খেজুর গাছ,
রস খাইলেন একটু আগে না?
আপনার মনটাকে ভালো করে দিবে।
আমরা অরিজিনাল একদম রস খেলাম, যেটাতে কোনো ভেজাল নাই, ভেজাল
স্বপন ভাই খুব এনজয় করতেছিল।
আচ্ছা
মুক্ত। মিলন ভাইয়ের হ্যাঁ
আচ্ছা, ভাল লাগছে তাহলে না?
সে 2 দিনের সফরে আমাকে বলতেছে খুব ভালো লাগছে, ইনশাল্লাহ আবার
প্রপার বাগান এটা।
হ্যাঁ, আমরা আসলে
যাবে। খুব এনজয় করছে ওই দিন।
খেজুর বাগান, এই ঘের, চিংড়ি ঘের।
শেষের দিকে ভিডিওটা আমাদের সেকেন্ড পার্ট আসতেছে ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকুন। নেক্সট ভিডিওর জন্য আপনারা ওয়েট করেন, পার্ট 1 শেষ হচ্ছে ইনশাআল্লাহ, সেকেন্ড পার্ট নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। ভিডিওটা আবার কন্টিনিউ করব। বন্ধুদের সাথে গ্রামের দেখা, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এনজয়। দোয়া করেন আমাদের চ্যানেলটার জন্য, যেন খুব দ্রুত আবার গ্রো করতে পারি। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার একসাথে কথা হবে, দেখা
টাকা।
না, আমি উপযুক্ত প্রমাণ সহ টাকা নিছি তো।
হবে। সামনে রমজান মাস, সবাই সবার জন্য দোয়া করি। সবার সুস্থ কামনায় আসসালামু আলাইকুম।